Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে এলাম আপনাদের মধ্যে একটি রেসিপি নিয়ে। বাড়িতে বানিয়েছিলাম বর্ষায় ইলিশ ভাপা, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। কোনো স্কিপ না করেই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ভাপার জন্য আমি ভালো দেখে মাঝারখানের সাইজগুলো আমি টিফিন কৌটোয় সাজিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কি কি উপকরণগুলো দেবো সেটা আপনাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে রাখা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প লাল মির্চ, দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপরে দেব আমি মিক্সিতে সাদা সর্ষে কিছুটা পেস্ট করে নিয়েছি, এখানে আমি দু চামচ অ্যাড করব। তারপরে বাকিটা বড় চামচ অল্প অল্প তুলেছিলাম বলে আবার একটু দিলাম, ওটা ভর্তি করে দু চামচ দিলেই হবে। তারপরে দেব যেটা মেন জিনিস, এর মধ্যে অপূর্ব একটা স্বাদ আনবে, সরিষার তেল। তো এটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে না মাখালে এর মধ্যে নুন, ঝাল কোনো স্বাদটাই ভালোভাবে ঢুকবে না। তো ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে। তো এই বর্ষায় ইলিশ খেতে খুবই ভালো লাগে, তাই
মাছের ডিম দিয়ে, লোটিয়া মাছ ডিম দিয়ে ঝুলুয়া, দারুণ।
হঠাৎ করে বানিয়ে ফেললাম। তো আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইটাকে ভালো করে একটু কাঁচা লঙ্কা দিতে হবে, দিয়ে সেটাকে আমি ভালোভাবে একটু সাজিয়ে নিলাম।
আপনি চলে।
মাছ ভাপা মানে সরষের তেল আর কাঁচা লঙ্কাটাই মাস্ট। তার মধ্যে এবার যেন না হাওয়া বেরোয় সেইভাবে আমাকে টিফিনটা ভালো করে এঁটে দিতে হবে। তো এদিকে বাকি মা ইলিশ মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াই তেল গরম করে আমি একে একে ছেড়ে দেব। এদিকে মাছ ভাজা হবে আর ওইদিকে আমি মাছ ভাপা বসিয়ে দেব। তো আপনাদের কার কার পছন্দ এই বর্ষায় ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ইলিশ ঝোল, অবশ্যই কমেন্টে জানাবেন। এইদিকে আমি একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল ফুটিয়ে নিয়ে আমি ওই টিফিন কৌটোটা ভালোভাবে এঁটে ওই জলের মধ্যে বসিয়ে দিলাম। তো এটা আমি বানাবো পনেরো থেকে কুড়ি মিনিট বানিয়ে নেব। ভালো করে আবার এই বাটিটার মধ্যে ঢেকে দেবো। এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, তো একটা পিঠ হয়ে গেছে বলে আমি উল্টে দিচ্ছি। তো ওদিকে হতে হতে এদিকে আমি মাছের মাছটা ভেজে মাছের সর্ষে ঝোলটা করে নেব। কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল দুর্দান্ত লাগে। ইলিশ মাছ বলে বেশি ভাজলাম না, সব হালকা মতো ভেজে আমি সব মাছগুলো একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। তো ইলিশ মাছের তেল পোটা খেতে আমাদের সবাই ভালোবাসে, তাই সেটাকে আমি আলাদাভাবে ভালোভাবে ভেজে একটা বাটির মধ্যে তুলে রেখে তারপরে কড়ার মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা আমি দিয়ে দেব। তো আমি এর মধ্যে সব কিছুটাই দিয়ে রেখেছিলাম, নুন হলুদ সব কিছুটা রেডি করে দিয়ে রেখেছিলাম, কারণ ভিডিও বানাতে বানাতে দু হাতে সব সময় দেওয়া যায় না। তো অল্প নুনের প্রয়োজন ছিল বলে আবার একটু অল্প নুন দিলাম। তো এবার ভালো করে ফুটে গেলে এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো ইলিশ মাছটা দিয়ে এবার আমাকে মাছটা ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে, তারপরে স্বাদটা একটু ভালোভাবে আসবে। তো আজকের আমার এই মেনু ছিল। ইলিশের ইলিশের ছিল কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে ইলিশ ঝোল, আর ছিল ইলিশ মাছ ভাপা। তো আমাদের ইলিশ মাছ হলে আর অন্য কিছু কেউ সেরকম পছন্দ করে না। তো এদিকে আমার ভাপাও রেডি, আর এদিকে আমার মাছেরও ঝোল হয়ে গেছে।
এইটা আবার কি চালালে টিভি দেখা যায়।
এবার আমরা খেতে বসবো। তো কি করেছিলাম সেটা দেখাচ্ছি। এই হচ্ছে ভাত। আমাদের ইলিশ মাছ হলে একটু বেশি ভাত সবাইয়ের লাগে। তো এখানে ইলিশ মাছের ঝোল, আর এই হচ্ছে মাছ ভাপা। তো কত সুন্দর কালার এসেছে সেটা দেখতেই পাচ্ছ, খেতেও সুন্দর হবে। অবশ্যই আমরা খেয়ে দেখব, দেখে তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে একটু খেয়ে দেখো কীরকম লাগলো অবশ্যই জানাবে। কার কার ইলিশ মাছ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, চলে আসবো আপনাদের মধ্যে। তো সবাই ভালো থেকো, টাটা।